একসময় কানাডা জাতীয় দলের প্রতিনিধিত্ব করা সামিত সোম এখন অপেক্ষায় বাংলাদেশের জার্সিতে অভিষেকের। ফিফার সবুজ সংকেত পাওয়ার পর দেশের হয়ে মাঠে নামতে আর কোনো বাধা নেই এই মিডফিল্ডারের। কানাডার প্রিমিয়ার লিগের দল কাভারলি এফসির হয়ে নিয়মিত খেলেছেন সামিত সোম। ছয় মে ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটি তাকে বাংলাদেশের হয়ে খেলার অনুমতি দিলে শুরু হয় নতুন অধ্যায়। ক্লাবও শুভকামনা জানিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এক পোস্টে তারা লিখেছে, আন্তর্জাতিক ফুটবলে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে যাচ্ছেন সামিত সোম, তাকে অভিনন্দন। সামিত বলেছেন, বাংলাদেশের হয়ে খেলাটা তার জন্য এক গর্বের বিষয়। বছর দুয়েক ধরে সামিতকে ঘিরে আলোচনা চললেও এবার তা বাস্তবে রূপ নিচ্ছে। ফেডারেশনের সঙ্গে যোগাযোগ ও সব আনুষ্ঠানিকতা শেষ করেই সামনে এগিয়ে চলেছেন তিনি। নিজের অভিষেক ও বাংলাদেশ দলের জন্য অবদান রাখার প্রত্যাশায় সামিত বলেন, এটা আমার কাছে কঠিন সময়, নিজের ফুটবলকে ভিন্ন মাত্রায় নিতে চাই। কানাডা থেকে শুরু আর গন্তব্য লাল সবুজের হৃদয়ে। সামিতের অভিষেক কবে হবে তা এখনও নির্দিষ্ট নয়, তবে নতুন এই অধ্যায় নিয়ে আশাবাদী দেশের ফুটবল প্রেমীরা।